আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় বা?
অল্প কিছু টাকা দিয়ে বুকিং করতে হয়, তারপর মাল বুঝে পাওয়ার পরে খুব সম্পূর্ণ টাকা পেমেন্ট। 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকছে, সাইড বক্স দুইটা পাল্লা দিয়ে, ওয়ার্ড্রোব তিন চারটা ডয়ার একটা king size, dressing table, long mirror, দুই পাটের একটা আলমিরা, তিন পাটের ওয়াল ক্যাবিনেট,
দুটো পাল্লা ড্রয়ার দিয়ে দিচ্ছেন, থাকবে একটা ওয়ার্ড্রোব, চারটে ড্রয়ার একটা পাল্লা, কিং সাইজ হবে। থাকবে একটা আপুদের কাছে dressing table, long mirror, থাকবে একটা টু পার্টের আলমিরা, থাকবে একটা তিন পার্টের ওয়াল ক্যাবিনেট, নিচে দুটো দুটো পাল্লা। এগুলো কি কাঠে তৈরি করলেন না?
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ, গ্যারান্টি দিছি 20 বছরের ওয়ারেন্টি না গ্যারান্টি।
কত? ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, 6 চেয়ার, উপরে থাকবে 10 মিলি গ্লাস, রাজুকে মডেল লেখার, leg side head side same design.
একটা ডাইনিং টেবিল থাকছে ভাই, 6 চেয়ার ভাই, টেবিল রাজকীয় মডেলের ভাই, Same design.
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু রাজকীয় মডেলের bedroom set, single single item আছে, আপনার যার যেরকম ভালো লাগে ওরকমই কিন্তু কিনতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবেন নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
ভাই, অনেকদিন পরে।
আজকে নাকি ধামাকা অফারে বেডরুম সেট দিচ্ছেন ভাই
আজকে ধামাকা অফারে লাক্সারিয়াস বেডরুম দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে।
আমরা একদম ধামাকা অফার, অল্প কিছু টাকা দিয়ে বুকিং করতে হয়, তারপর মাল বুঝে পাওয়ার পরে খুব সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হয়।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় বা? আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমার দোকান আবদুল্লাপুর আজিমপুর মাজার বালুর মাঠ।
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনার ঘরে বসে ভিডিও কলে দেখেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। তো বেডরুম সেটের আইটেমটা দেখে দিতেন ভাই।
6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকছে, same leg side leg side same, সবচেয়ে বড় সাইড বক্স, দুইটা পাল্লা দিয়ে, ওয়ার্ড্রোব তিন চারটা ডয়ার একটা king size, dressing table, long mirror, দুই পাটের একটা আলমিরা, তিন পাটের ওয়াল ক্যাবিনেট, দুইটা পাল্লা, ক্যারিং করতে পারবে, এখানে সুবিধা আছে ক্যারিং এর সুবিধা।
Leg side head side same design থাকবে, সবচেয়ে বড় সাইজের খাট থাকবে, একটা খাটের সাইড বক্স, দুটো পাল্লা ড্রয়ার দিয়ে দিচ্ছেন, থাকবে একটা ওয়ার্ড্রোব, চারটে ড্রয়ার একটা পাল্লা, কিং সাইজ হবে। থাকবে একটা আপুদের কাছে dressing table, long mirror, থাকবে একটা টু পার্টের আলমিরা, থাকবে একটা তিন পার্টের ওয়াল ক্যাবিনেট, নিচে দুটো দুটো পাল্লা, এটা টু পার্টে ভাগ করে ক্যারিং করতে পারবেন। এগুলো কি কাঠে তৈরি করলেন না?
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ, গ্যারান্টি দিছি 20 বছরের ওয়ারেন্টি না guarantee, 20 বছর direct guarantee, কোনো ওয়ারেন্টি নাই।
কত? Direct guarantee, গনে ধরলে ডাইরেক্ট কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
শুধু আমাদের দোকানে নিয়ে আসবেন কষ্ট করে, আমরা এটা নতুন করে দিয়ে দেবো, যদি না হয় 10 দিনের ভিতরে আমরা তৈরি করে দেবো।
2-4 দিন সময় দিবেন, বাইরে কিন্তু চেঞ্জ করে আরেকটা আপনারা নিতে পারবেন। যদি গনে ধরে ডাইরেক্ট চেঞ্জ করে নিতে পারবেন। আপনি যদি অগ্রিম কত টাকা দিতে হয়,
অল্প কিছু টাকা দিয়ে আমাদের বুকিং দিতে হয়, বাড়ি বসে দিবেন।
বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে। এত সুন্দর বেডরুম সেটের প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র 85,000 টাকা।
কি বলেন ভাই, সত্যি বলছেন তো?
সত্যি ভাই, মাত্র 85,000, মাত্র 85,000
মাত্র 85,000 টাকা। এত সুন্দর বেডরুম সেট কিনতে পারবেন ইউনিক ফার্নিচার মার্ট থেকে।
ইউনিক ফার্নিচার মার্ট থেকে।
আরো যদি সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে চান, সিঙ্গেল সিঙ্গেল কিন্তু আইটেমও কিনতে পারবেন। একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, 6 চেয়ার, উপরে থাকবে 10 মিলি গ্লাস,
একটা ডাইনিং টেবিল থাকছে ভাই, 6 চেয়ার ভাই, টেবিল গ্লাসটা লাগানো হয় না, আপনারা যখন লাগাই দেবেন
লাগিয়ে দিবে গ্লাস। 6টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
একই রকম ডিজাইন, মাত্র 21,000 টাকা
এটা প্রাইস কত ভাই? 21,000 টাকায় 6 চেয়ার ডাইনিং কিনতে পারবেন ইউনিক ফার্নিচার মার্ট থেকে।
ইউনিক ফার্নিচার মার্ট থেকে।
এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম বা, রাজুকে মডেলের খাট, leg side head side same design, 6 feet by 7 feet.
কত রাজকীয় মডেলের ভাই, same design ভাই, 6 feet by 7 feet,
আপনারা চাইলে কিন্তু বেলভেটের কালার চেঞ্জ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে আপনার যে কোনো কালার নিতে পারবেন।
চয়েস করে আপনি ফার্নিচার দিবেন নাইম ভাই।
আমি মাত্র 20,000 টাকা, মাত্র 20,000
এটা প্রাইস কত ভাই? মাত্র 20,000। পাইকারি দামে খুচরো দিচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট থেকে।
ফার্নিচার। আপনারা যদি আমার কাছ থেকে নিয়ে কেউ ব্যবসা করতে চান, তার ব্যবসা করতে
ব্যবসা করতে চান আপনি তো ব্যবসাও করতে পারবেন।
আপনাদের নিজস্ব কারখানায় তৈরি করেন, এই জন্য অল্প দামে দিতে পারেন।
তৈরি করে নিজস্ব কারখানা, অল্প দামে ফ্রি, অল্প দামে
পানির দামে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেটও কিনতে পারবেন। অসম্ভবকেই সম্ভব করে ইউনিক ফার্নিচার মার্ট।
ফার্নিচার মার্ট।
আমাদের কোনো ভিউয়ার আপনার শোরুমে আসতে চায়, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশনটা খুবই সিম্পল, ঢাকা আজমপুর মাজার বালুর মাঠ।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।